এখনকার সময়ে অনেক পুরুষই যৌন আকাঙ্ক্ষা কম হওয়ার সমস্যায় ভুগে থাকেন। এই সমস্যার পেছনে খাদ্যাভ্যাস মারাত্মক প্রভাব থাকতে পারে। খাদ্যাভ্যাস আপনার লিবিডোতে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। বিশেষ করে যখন বয়স বাড়তে থাকে তখন এই ক্ষতিকর প্রভাব বাড়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই যেসব খাবার আপনার যৌন ইচ্ছা কমিয়ে দেয় বা যৌন ক্ষমতা নষ্ট করে সেগুলো খাবারের তালিকা থেকে বাদ দেওয়াই ভালো। চলুন দেখা যাক যেসব কারণে পুরুষের যৌন ক্ষমতা কমে যায়। ধূমপান ও মদ্যপান। দিনে দিনে ধূমপান ও আভিজাত্যের মদ্যপান যেন স্বাভাবিক নিয়ম হয়ে দাঁড়িয়েছে। অনেকে তো এর সঙ্গে সঙ্গে আরও মারাত্মক ক্ষতিকর নেশায় আক্রান্ত হয়ে পড়েছেন। গবেষণায় দেখা যায় যে সকল পুরুষের ইডি বা লিঙ্গের উত্থানজনিত সমস্যা আছে তাদের বেশিরভাগই ধূমপান বা মদ্যপান করে থাকেন। দুশ্চিন্তা। পুরুষের সকল জীবনসঙ্গী এখন স্ত্রী হতে পারেন না, বরং দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ান অনেকেই। স্ত্রীর নানা রকম পেইন ধীরে ধীরে পুরুষের শরীরের স্বাভাবিক কার্যক্রম নষ্ট করে দিতে থাকে, যার থেকে বাদ যায় না যৌন ক্ষমতাও। ওজন নিয়ন্ত্রণ। ওজন বেশি থাকলে যৌন সঙ্গমের ইচ্ছাও কমে যেতে থাকে। আবার ওজন কম থাকাও ভালো নয়। ওজন স্বাভাবিকের থেকে কম থাকলে সেটাও যৌন ক্ষমতা কমিয়ে দেয়। ব্যায়াম। ব্যায়াম না করা। এক গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত ব্যায়াম করেন তাদের যৌন ক্ষমতা অন্যান্যদের তুলনায় বেশি হয়ে থাকে। নিয়মিত ব্যায়াম করলে শরীরের রক্ত সঞ্চালনের পরিমাণও বৃদ্ধি পায়, যা আপনার যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধিতে সাহায্য করে। ড্রাগ। যারা ড্রাগ আসক্ত তাদের বেশিরভাগই ধীরে ধীরে যৌন ক্ষমতা হারিয়ে ফেলেন। এছাড়াও কিছু ঔষধ আছে ব্যথানাশক, গর্ভরোধী, যার পার্শ্ব প্রতিক্রিয়া আপনার যৌন ক্ষমতা কমিয়ে আনে। বদহজম। বদহজমের কারণেও যৌন শক্তি কমে যায়, কেননা খাদ্য হজম না হওয়ার কারণে রক্ত তৈরি হয় না। দুর্বল যকৃত। যকৃত দুর্বল হওয়ার কারণে যৌন শক্তি কমে যায়। এর কারণ হলো কলিজা হলো মানুষের শরীরের রক্ত প্রস্তুতকারীর অন্যতম একটি উপাদান। বিশেষ করে যকৃতের কাজ হলো রক্ত তৈরি করা। যকৃত দুর্বলের লক্ষণ হলো মুখের স্বাদ নষ্ট হয়ে যাওয়া, শরীরের রং হলদে হলদে হয়ে যাওয়া, সহবাসের সময় উত্তেজনা কমে যাওয়া। এসব যখন দেখা দেবে তখন বুঝতে হবে যে তার যকৃত দুর্বল হয়ে গেছে। মস্তিষ্কের দুর্বলতা। আবার অনেকের মস্তিষ্কের দুর্বলতার কারণেও যৌন শক্তি কমে যায়। যখন যৌনাঙ্গের শিরা দুর্বল হয়ে যায়, সব সময় রোগীর মাথায় ব্যথা অনুভব করে কিংবা সহবাসের পরপরই অস্থিরতা অনুভব করে এবং চোখে অন্ধকার দেখে। সহবাসের পরই অধিক ক্লান্তি নেমে আসে। তাহলে বুঝতে হবে যে তার মস্তিষ্কের দুর্বলতা রয়েছে, যার কারণে তার যৌন শক্তি হ্রাস পেয়েছে।